বোরহানি বানানোর জন্য আমি কিছু ধনিয়া পাতার সাথে কিছু পুদিনা পাতা নিয়েছি, 3-4টে কাঁচামরিচও নিয়েছি। আর পুদিনা পাতাগুলো একটু শুকিয়ে গিয়েছে, এখন এগুলোকে ব্লেন্ডার করে নিব। এখন এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে প্যাকেটের মশলাটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিব।
তোর জন্য আমার নিজেকে করো। আচ্ছা ঠিক আছে, আমারটাই খা।
এই যে এখানে দেওয়া আছে কি কি লাগবে, এই প্যাকেটের
কিরে, সবাই পড়ার বক্স নাকি আবার গন্ডগোল লাগালি?
মশলা দিয়ে বানাবো, বোরহানি মশলা দিয়েই।
গুড, রেডি থাকলে ভালো।
এই মিশ্রণটা ছেঁকে নেওয়ার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এটার সাথে আমি টমেটোর সসও দিব, তাই টমেটো সস নিয়ে নিয়েছি। টমেটো সস দিয়ে দিলাম, তারপরেতে 3 চামচ চিনি দিয়ে দিব। আর বোরহানির জন্য আমি হাফ কেজি টক দই নিয়ে নিয়েছি। টক দইয়ের সাথে হাফ কেজি পানি দিয়ে দিব। আর এখন মশলাটা ভালো করে মিশিয়ে তারপর ছেঁকে নিব। এখন পুরো এক প্যাকেট মশলার প্যাকেট মিশিয়ে নিব পানির সাথে। তারপর মশলাটা ভালোভাবে মিশিয়ে এই মশলাটা ছেঁকে নিতে হবে, তাহলে যেই আস্ত মশলা বা এই গুঁড়োগুলো থাকবে, আস্ত গুঁড়োগুলো থাকবে, সেগুলা ছেঁকে নিলেই হবে। ভালো করে মিশিয়ে এই পাটা ছেঁকে নিয়ে টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে বোরহানি। সহজ এবং অল্প সময়ে এই বোরহানি বানানো যায়। যাদের বোরহানি পছন্দ তারা এভাবে সহজে বানিয়ে নিতে পারেন। আর অন্য কোল্ড ড্রিঙ্কসের থেকে বোরহানি ভালো, স্বাস্থ্যকর। তাই ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ। এই যে সব কিছু টক দইগুলো ব্লেন্ডার করে নিয়েছি, মশলাটার সাথে এখন সব মিশিয়ে নিব।
আমার কাছে প্যাকেট।
বোরহানি।
অনেক সুন্দর একটা স্মেল আসতেছে।